খবর লাগা দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ইউটিউব চ্যানেল ভাইদেরকে শুরুতেই অনেক অনেক ধন্যবাদ। কেন? নিজে পড়াশোনা করে আবেগটাকে ধরে রাখতে পারলাম না। কি পড়াশোনা করলাম? হোমিওপ্যাথি ডাক্তার মোহাম্মদ আশরাফুল হক স্যার, শ্রদ্ধেয় অনেকেরই গুরুজন, প্রভাষক, সাভার হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল, সাভার, ঢাকা। স্যারের আমি চেম্বারে গেছিলাম, বেলা হোমিও হল, বাজার রোড, সাভার, ঢাকা। শ্রদ্ধেয় আমাদের স্যার গুরুজন, হোমিও জগতে মজার মানুষ, মজার আলোচক। উনি আমার মতন ক্ষুদ্র হোমিওপ্যাথিক প্র্যাকটিসিং চিকিৎসকের বহু গুণে উপকৃত করেছেন। আমি যখন ইন্টারনেটে দেখলাম ঔষধের প্রথম শ্রেণীর লক্ষণ ও মায়াজম নিয়ে আলোচনা, এই কিতাবটা আমি ক্রয় করলাম। ক্রয় করার পরে মনে করলাম প্রাথমিক কিছু লক্ষণ আর মায়াজম হয়তো চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করছেন। না, তিনি তা করেননি। তিনি রোগ, সময় সূচিপত্র, বাংলা অধ্যায় নিয়ে লেখা শুরু করছেন। মন, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি রকমের রোগ নিয়ে উনি খণ্ড খণ্ড করে মায়াজমকে সুন্দর করে বিন্যাস করে বুঝিয়ে দিচ্ছেন, যা অতি সহজে বোঝার উপায়। আর এই ধরনের মহোদয় পণ্ডিতকে বলা হয় সংস্কারক। এনারাই আমাদের মতন ক্ষুদ্র চিকিৎসককে এগিয়ে নিতে সহায়ক। যাই হোক, যেমন ধরুন ভীষণ মানসিক যন্ত্রণা, যন্ত্রণার কারণে স্থান পরিবর্তন করতে থাকে। এখন এটার মায়াজম কি, ঔষধ কি? তিনি ঔষধকে উল্লেখ করে যাচ্ছেন আর্সেনিক অ্যালব, সিফিলিস, মায়াজম। চমৎকার, বুঝতে খুবই সহজ। যেনারা চিকিৎসক তারা অবশ্যই বুঝে নেবেন। হয়তো বা যেনারা চিকিৎসক নন, বাসা বাড়িতে অনেকে আছেন হোমিওপ্যাথি সম্পর্কে ভক্তবৃন্দ আছেন, বাসায় এগুলো বোঝার চেনার জন্য অনেকেই চেষ্টা করেন, অনেক ভাইয়েরা বলেন, প্রশ্ন করেন, তখন এগুলো বোঝা যায়। যেমন ধরুন উদ্বেগ, যেন গরম বাতাসের মধ্যে রয়েছে, ঔষধ পালসেটিলা, উনি লিখতেছেন। মায়াজম সোরা, সত্য সোরা। উদ্বেগ নিষ্ফল মলবেগ হতে, ঔষধ অ্যামব্রোসিয়া সোরা, সুপ্ত সোরা। এইভাবে উনি আমাদেরকে মায়াজম চিনে দিতে শুরু করলেন। রক্ত বা ছুরির দিকে তাকাতে পারে না, আমরা সবাই জানি অ্যালুমিনা, কিন্তু এর মায়াজম কি? তিনি বলতেছেন এটা অস্থির, সাময়িক, প্রাথমিক, গভীর না। বিভিন্ন এখানে তার কারণ থাকে, বা হয়তো বয়স হলে ঠিক হয়ে যায়, অনেকে দেখছি। উদাহরণস্বরূপ আরও আমি বলতেছি বইটাকে চিনে দেওয়ার জন্য, তো আমার ভুল হলো হবে যে ডাক্তার আশরাফুল হক স্যারের কিতাব আমার মতো ক্ষুদ্র মানুষকে চিনে দেওয়ার কোনো উপায় নেই, দরকার নেই, প্রয়োজনও নেই। কিন্তু আমি নিজেকে ধরে রাখতে পারিনি, বিধায় প্রকাশ করতে বাধ্য হলাম। হয়তো বা কোনো ভাই আরও উৎসাহিত হবেন, কারণ পক্ষান্তর বুঝতে হবে, অনেক ভাইরা আছেন আমার জানা মতে, চিকিৎসক ভাইরা খুব কৃপণতা বখিলতা করেন কিতাব কিনতে।
চেম্বার, চিকিৎসা, ডাক্তার, প্রচার প্রসার অনেক বিশাল, কিন্তু আলোচনায় বসলে মায়াজমের বিষয়টা নিয়ে তখন ভেতরে উনি ওনার নিজের রোগগুলো প্রকাশ করতে বাধ্য হন। হ্যাঁ, অবশ্যই যে নিজে না পারলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পেশ করব, সেটা ঠিক আছে, কিন্তু প্রাথমিক যেগুলো সেটা যদি আমরা না বুঝি তাহলে কেমন হয়? যেগুলো জটিল, আমার পক্ষে সম্ভব নয়, সেই রোগীগুলো আমি ডাক্তার ইয়াকুব স্যারের কাছে পাঠাই, ডাক্তার আশরাফুল হক স্যারের কাছে পাঠাই, তেনাদের কাছে পাঠিয়ে দিই। কারণ রোগী হোমিওপ্যাথি জগতে রোগটা ভালো হবে এর বিশ্বাস স্থাপন করার আমার লক্ষ্য উদ্দেশ্য। হোমিওপ্যাথির সদস্য ভক্ত বৃদ্ধি লাভ করুক, এটা আমার আশা। উদাহরণস্বরূপ উনি আরো বলতেছেন, মনোযোগ দেওয়া কষ্টকর হিসাব করার সময়। হিসাব করতেছে, মনোযোগ দিতে পারতেছে না, বারবার এলোমেলো হচ্ছে। এখানে তো ডাক্তার আশরাফুল স্যার যদি আলোচনা করতো, তো এখানে একটা বিভিন্ন একটা তেনার অভিজ্ঞতার আলোকে একটা মজার একটা গল্প নিয়ে এসে করতেন, তেনার মুখে সাজাই এবং মানাই, আমি শুনি, খুব ভালো লাগে। এবং সেই উদাহরণগুলো সত্য, বাস্তবরূপ, এবং ওই উদাহরণ থেকে জ্ঞান লাভ হয়। মনোযোগ দেওয়া কষ্টকর হিসেবে, মনোযোগ দেওয়া কষ্টকর হিসাব করার সময়। ঔষধ নাক্স ভোম, মায়াজম, সোরা, সাইকোটিক, সিফিলিস। এখন প্রশ্ন হলো, তাহলে এই সোরা কত পার্সেন্ট, সাইকোটিক কত ভাগ ওনার মধ্যে অবস্থান করতেছেন, সিফিলিস কত পরিমাণ ভাগ ওনার মধ্যে অবস্থান করতেছেন? এটাকে পরিষ্কার রূপে বোঝার জন্য আমাদের ডাক্তার নাজির স্যার এই কিতাবটা লিখছেন। এখানে এগুলো বিস্তারিত পাবেন। এই কিতাবের আমি ক্ষুদ্র আকারে কিছু কথা তুলে ধরবো ইনশাল্লাহ ভিন্ন ভিডিওতে।
তো ডাক্তার আশরাফুল হক স্যারের এই কিতাবটা দেখতেছেন, এই কিতাবটা আমরা যতই জ্ঞানী হোক না কেন, হোমিওপ্যাথি জগতে আমরা বড় পাণ্ডিত্য অর্জন করি না কেন, তারপরও একজন গবেষক হয়ে আর একজন গবেষকের লেখকের কিতাব তো এক নজর দেখতে হয়, ধারাবাহিকভাবে পড়তে হয় না, এটা আমরা জানি। এক নজর দেখলেই হয়ে যায়। সাধারণত ভাবে পল্লী চিকিৎসক বা মায়াজম সম্পর্কে বুঝতে চান, এই কিতাবটা কিনে উপকৃত হবেন, ব্যথায় যাবে না। আমি এই কিতাবটা পেয়ে খুব খুশি হয়েছি, খুব ধন্য হয়েছি, আমার জীবনে অনেক উপকারে আসছে। তা আশা করি আলহামদুলিল্লাহ এই ভিডিও থেকে উপকৃত হবেন। একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।